আপনারা দেখছেন Jugabikkhon, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
স্বাস্থ্যসাথীর আবেদন এখন অনলাইনে। ভাঙড়ে খুন তৃণমূল নেতা। ফুটবলে বিশ্ববিখ্যাত দেশ এবার ক্রিকেটেও। আপনারা দেখছেন Jugabikkhon খাস খবর। আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসাথী। চলতি বছর থেকেই নতুন পদ্ধতিতে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে হচ্ছে। আবেদন করতে হবে স্ক্রিনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। গত বৃহস্পতিবার রাতে তৃণমূল কর্মী আরাবুল খানের সঙ্গে বিজয়গঞ্জ পার্টি অফিসে মিটিং সেরে বাড়িতে ফিরছিলেন ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা রাজ্জাক খান। রাস্তাতেই তাকে লক্ষ্য করে লাগাতার গুলি চলে, ঘটনাস্থলেই মৃত্যু হয় রাজ্জাকের। এই ঘটনার পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই পুলিশি তদন্ত শুরু হয়েছে। রাজ্জাক খানের মৃত্যুর ঘটনাতে শোক প্রকাশ করেছেন ভাঙড়ের জননেতা আরাবুল ইসলাম সহ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এত বছর সকলে ইতালি এবং নেদারল্যান্ড দুই দেশকেই ফুটবলের মাঠে রাজত্ব করতে দেখেছি, কিন্তু এবার ক্রিকেটে টি টোয়েন্টি বিশ্বকাপে যোগ্যতা অর্জন করলো ইটালি। গতকাল যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে নেদারল্যান্ডের কাছে নয় উইকেটে হেরে যায় ইটালি। চার ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে নেদারল্যান্ড এবং চার ম্যাচ খেলে পাঁচ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান পায় ইটালি।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে Jugabikkhon। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।